সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই উত্তরবঙ্গের শেষ প্রান্ত বর্ডারহাট এলাকা সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন। আর এই হাটে যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন, আপনাদের সর্বপ্রথম আসতে হবে চাঁপাই সদরে। সেখান থেকে হাটের দূরত্ব পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে এরকম ফ্রিজিয়ান হান্ড্রেড যে ফ্রিজিয়ান বকনা এবং গাভী গরুগুলো আছে, সে গরুগুলোই দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন যাতে মানে কিন্তু সেরা। আর আজকে কিন্তু রাত থেকেই প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এই সোনাইচন্ডী হাটে, সেই কারণে আজকে আমদানি কিছুটা কম। তারপরে মাশাল্লাহ যা আমদানি হয়েছে একেবারে নজর কাড়া। দেখেন যাতে মানে কিন্তু সেরা। এই গরুগুলোই কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজার কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। আর আপনারা বারবার কিন্তু বলেন যে দবির কাকার সাথে একটু কথা বলে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আজকে কাকার কাছ থেকে কিন্তু দুইটা গরু নিয়ে দিলাম, অলরেডি কাস্টমার লেগে আছে। এই যে দেখেন
করে না, দাম হয়ে চলে এসে
অলরেডি কিন্তু কাস্টমার লেগে আছে মাশাআল্লাহ। দুইটা আজকে কিনলাম, মোট তিনটা কিনেছি এবং আরেকটা পার্টিকে দুইটা কিনে দিলাম, পাঁচটা গরু হয়ে গেছে অলরেডি। তো চলুন একটু দামের ধারণা দিই, কাকা মনে হয় ব্যস্ত আছে, কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
আগের তুলনায় বাজারের কি অবস্থা আজকে?
বাজার ভালোই, খারাপ না।
বাজার ভালো লাগতেছে না?
হ্যাঁ, কাস্টমার ভালো আছে।
কাস্টমার কেমন দেখেন আজকে? কাস্টমার ভালো আছে। আগের থেকে তো আজকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, সেই কারণে কাস্টমার কি একটু কম মনে হচ্ছে হাটে?
না না, কম না।
কম না? না চাহিদা আছে মাশাআল্লাহ।
আচ্ছা, এটা দাম আড়াইশো চাই।
এটা কেমন চাচ্ছেন দাম? আড়াইশো চাচ্ছেন। এই যে দেখেন দর্শক, এটা আড়াইশো চা হচ্ছে। কাকা কিন্তু চলে এসেছে আবার ফাঁকায়, কাকার সাথে কথা বলবো। এই যে আসসালামু আলাইকুম কাকা। এই যে ব্যস্ত দেখেন, এতটা পরিমাণ ব্যস্ত, কথা বলাই সম্ভব হচ্ছে না কাকার সাথে, কি বলবো, এতটা পরিমাণ ব্যস্ত। দেখাবো, এটা কিন্তু দুই লক্ষ চাইছে, দুই লক্ষ। এই যে দেখেন হয়ে গেল মনে হয় নাকি ওটা। দেখেন তলাবাটের গেটআপটা দেখেন দর্শক, মাশাআল্লাহ। এই যে তলাবাটের গেটআপটা দেখেন। এই যে কাকা দুধ কত লিটার আসবে এটার? পঁচিশ। দর্শক দুধ কিন্তু পঁচিশ লিটার আসবে বলতেছে মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটিটা দেখেন, তলাবাটের গেটআপটা দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন দর্শক। এই যে মাশাআল্লাহ প্রচুর আমদানি হয়। এই গরুগুলোই দেখাবো ইনশাআল্লাহ, সময় নিয়ে সাথে থাকেন। আজকে ভিডিও করার কিন্তু সুযোগই হচ্ছে না ওইভাবে, প্রচুর কাস্টমার। কেমন চা হচ্ছে এটার দাম? এই যে দেখেন এই যে দেখেন, এই যে কাকার ভাই কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো ভালো।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
এই আট দশটা।
আট দশটা। এটা কেমন চা হচ্ছে? এটা দুই লক্ষ বিশ চা হচ্ছে। কাস্টমারে কেমন দাম দিচ্ছে এটার এখন?
নব্বই।
এক লক্ষ নব্বই দাম দেয়। কেমন কি টার্গেট করতেছেন এটা?
কাছাকাছি দু এক হাজার কম বেশি।
দুই এক হাজার কম আর বেশি হলে বিক্রি করে দিবেন। এই যে দেখেন দর্শক, দুই এক হাজার কম আর বেশি হলে একটা হয়ে গেল মনে হয় অলরেডি। এই যে মাশাআল্লাহ হয়ে গেছে, আবারও কিন্তু হয়ে গেল একটা। এই যে দবির কাকার কাছ থেকে কিন্তু হয়ে গেল, এটা হয়ে গেল মনে হয়। আপনারা নিলেন এটা?
না, দাম চলছে।
দাম চলছে, এখনো হয়নি না? এই যে দেখেন দর্শক, এটা কিন্তু দাম চলতেছে, এখনো হয় নাই। তো আজকে প্রচুর আমদানি হয়েছে, আর দেখে শুনে নিতে পারবেন মাশাআল্লাহ। কাকার কাছেও কিন্তু ভালো ভালো কালেকশন আছে। আসসালামু আলাইকুম।
আমি কথা বলতে পারবো না।
কথা বলতে পারবেন না ভাই? আপনি নিয়ে আসছেন নাকি কিনতে আসছেন?
না ভাই, আমি দেখতে এসেছি।
দেখতে আসছেন না? এই যে দেখতে আসছে, দেখেন মাশাআল্লাহ আমদানি দেখেন দর্শক, ভরপুর আমদানি আজকে কিন্তু, ভরপুর আমদানি, যেটা দেখিয়ে শেষ করা যাবে না। এই যে বিগ বডির যেগুলো বড় বড় গাভী আছে সেগুলো কিন্তু দেখতে পাচ্ছি। ভাই কেমন চাচ্ছেন এটার দাম? কত চাচ্ছেন এটার দাম?
দাম চাইছি তিন লক্ষ পঁচিশ হাজার।
তিন লক্ষ পঁচিশ হাজার। দর্শক তিন লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া হয়েছে এটা। আপনার মাঝারি, ছোট, বড় সব ধরনের কিন্তু গাভী এখানে পাবেন ইনশাল্লাহ। তলাবাটের গেটআপটা একটু দেখাই দিলাম। তিন লক্ষ পঁচিশ দাম হাঁকানো হয়েছে। পার্টিরা কেমন দাম দিচ্ছে এটার? সর্বশেষ টার্গেট কেমন করতেছেন? কত হলে ছাড়তে চাচ্ছেন এটা? এই যে দেখেন দর্শক, কাস্টমারও ওইভাবে মাশাল্লাহ আসছে, কিন্তু আপনার ওইভাবে দাম দিচ্ছে না, যেটা আপনাদেরকে বারবার বলছিলাম। এই যে এখানে একটা আছে, এটা আপনার? এটা আনুমানিক দুধ কত লিটার আসতে পারে বাচ্চা দেওয়ার পরে?
দুধ আসবে পঁচিশ তিরিশ লিটার।
পঁচিশ তিরিশ লিটার। এটা তো মুন্ডির মতো পুরাটাই গেট আপনার, মুন্ডি এটা না?
মুন্ডি, আসল মুন্ডি।
এই যে দেখেন দর্শক, এটা কিন্তু মুন্ডি। কেমন হলে টার্গেট ছাড়ার এটা?
সাড়ার টার্গেট আপনার দুশো ষাট সত্তর।
দুই লক্ষ ষাট সত্তর হলে ছেড়ে দিতে চাচ্ছেন। দুই লক্ষ ষাট সত্তর হলে ছেড়ে দিতে চাচ্ছে আর কি মাশাল্লাহ। এই যে এখানে একটা দেখতে পাচ্ছি কিন্তু মাশাল্লাহ, দেখেন কোয়ালিটিটা দেখেন। আপনারা এক নজরে দেখেন গরুগুলো, তাহলে বুঝতে পারবেন এই গরুগুলো কেমন আমদানি হয়, কতটা পরিমাণে আর কেমন দামে বিক্রি হয়। কাকা কেমন চাচ্ছেন এটার দাম?
আড়াইশো।
আড়াইশো। দর্শক দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম। দেখেন কোয়ালিটি দেখেন, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম। কত মাসের প্রেগনেন্ট এটা? কত মাসের?
আট মাস, আট মাসে আস।
আট মাস শেষ হয়েছে, নয় মাসে পড়ছে না? এই যে নয় মাসে পড়ছে মাশাআল্লাহ। কেমন পাটিরা দাম দিচ্ছে এই মুহূর্তে এটার?
নব্বই আশি।
এক লক্ষ নব্বই আশি এরকম দাম দেয়। কেমন টার্গেট করতেছেন?
পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ, দুই লক্ষ পঁয়ত্রিশ হলে ছাড়ার টার্গেট করতে আছে।
পঁয়ত্রিশ।
এই যে দেখেন মাশাল্লাহ, এই যে এখানে একটা আছে দেখেন। হাটের অবস্থা কিন্তু আজকে প্রচন্ড পরিমাণে কাদা, আর ভিডিও করার ওরকম স্কোপ হচ্ছে না। কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
চারটা।
চার পিস নিয়ে এসেছিলেন। এটা কেমন চাচ্ছেন দাম?
এটা একশো সত্তর চাচ্ছে।
এক লক্ষ সত্তর চাওয়া হচ্ছে। আগের তুলনায় বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার কম আজকে,
কম। পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে আগের থেকে?
আরে দশ পনেরো হাজার টাকা।
দশ থেকে পনেরো হাজার। পার্টিরা কেমন দাম দিচ্ছে এটা?
এটা দাম দিচ্ছে পঞ্চান্ন
এক লক্ষ পঞ্চান্ন দাম দেয়। কেমন কি টার্গেট করতেছেন?
ষাট।
ষাট। এই যে এক লক্ষ পঞ্চান্ন দাম অলরেডি দেয়, ষাট টার্গেট করতে আছে। দেখেন মাশাল্লাহ, ষাট কিন্তু অলরেডি টার্গেট করতে আছে। দেখেন আমদানি প্রচুর হয়, আপনাদের কোনটা রেখে কোনটা দেখাবো সেটা আমি নিজেও বুঝতেছি না। এই যে কাকা কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
আটটা।
আট পিস। বিক্রি হলো কয়টা এই পর্যন্ত?
ছ পিস।
ছয় পিস। মাশাল্লাহ, দুইটা আছে না? কাস্টমার কেমন দেখলেন আজকে?
আছে ভালো।
কাস্টমার ভালোই। বাজারের কি অবস্থা?
ওই টাকা মারছে, ক্যাশ মারছে, লাভ হচ্ছে না।
লাভ হচ্ছে না মানে সমান যাচ্ছে আর কি। এটা কেমন চাচ্ছেন?
এটা দুশো বিশ।
দুই লক্ষ বিশ চাওয়া দাম। দর্শক দুই লক্ষ বিশ চাওয়া দাম এটা। এই যে দুই লক্ষ বিশ কিন্তু এটা চাওয়া দাম। মাশাল্লাহ, কোয়ালিটি দেখেন। একটু জানি আরো কিছু। দাঁতে কয়টা এটা? দাঁতে কয়টা? চার দাঁত। দর্শক দাঁতে কিন্তু এটা চারটে, মাশাল্লাহ দাঁতে চারটে কিন্তু। কত মাসের প্রেগনেন্ট এটা?
হুম, কয় মাস?
কত মাসের প্রেগনেন্ট? হ্যাঁ,
আর দশ দিন টাইম।
দশ দিন টাইম আছে না? আর মাত্র দশ দিন টাইম আছে। পার্টিরা কেমন দাম দেয় এটা? সর্বশেষ কত হলে ছাড়া যায়?
আশি বলছে।
এক লক্ষ আশি। এই যে এক লক্ষ আশি। তলাবাটের গেটআপটা দেখেন। কত মাসের প্রেগনেন্ট বললেন এটা? সাড়ে আট মাস। কত লিটার দুধ আসতে পারে বাচ্চাদের পর?
আছে পনেরো লিটার।
পনেরো লিটার। এই যে মাশাল্লাহ দেখানো শেষ। আপনারা এসে দেখে শুনে দাম দর করে নিতে পারবেন মাশাল্লাহ। প্রচুর আমদানি হয়। আর এই হাটের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, সোনাইচন্ডী হাট, চাঁপাইনবাবগঞ্জ। আপনারা এসে দেখে শুনে তারপরে কিন্তু এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন। আপনার ছোট থেকে বড়, লো থেকে হাই, সব বাজেটের গরুই মাশাল্লাহ এখানে কিন্তু আমদানি হয়ে থাকে। এসে দেখে শুনে দাম দর করে তারপরে নেবেন ইনশাআল্লাহ। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সোনাইচন্ডী হাট, চাঁপাইনবাবগঞ্জ থেকে দর্শক।